আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম তোমাদের সাথে আজকে একটা ব্লগ নিয়ে। এখানে আমি কিছু ভাঙা চাল নিয়েছি, যেগুলো মেলে ভাঙাতে গিয়ে চাল ভেঙে গেছে কিছুটা, সেইগুলো দিয়ে আজকে তোমাদের সাথে মোয়া বানিয়ে দেখাবো, যেটাকে আমরা বলে থাকি খুদের মোয়া। এই তো চালগুলো ভালো করে ঝেড়ে নিয়েছি। এখন একটা কড়াইতে চালগুলো ভেজে নিব। চালগুলো ভেজে নিতেছি। ভাঙা চালগুলো ভালোভাবে ভেজে নিতে হবে যাতে ভিতরে শক্ত না থাকে। চালটা ভাজা হয়ে গেলে বোঝা যাবে বাদামি কালার হয়ে যাবে। এই তো কিছু চাল ভাজা হয়ে গেছে, আবারও কিছু চাল দিয়ে দিলাম। এগুলো ভেজে নিব। প্রায় এক কেজির উপরে চাল ছিল, আবারও ভেজে নিতেছি। এভাবে সবগুলো চাউল ভেজে নিতে হবে যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। কিন্তু কিছু চাল ভেজে নিয়েছি, বাদামি কালার হয়েছে চাল ভাজা। এই আবার কিছু হয়ে গেছে, এগুলো নামিয়ে নিতেছি যাতে পুড়ে না যায় সেই দিকে খেয়াল করতে হবে। পুড়ে গেলে তিতকু লাগবে জিনিসটা খেতে। মিডিয়ামের মধ্যে রাখা রাখবে জিনিসটা যাতে পুড়ে না যায় একেবারে। এ দেখেন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে যাইতেছে সবগুলো। এই তো ভাজা প্রায় শেষের দিকে, সবগুলো চাল ভেজে নিয়েছি। অনেকে ভাবতে পারে এগুলো দিয়ে কি আবার কি করে। এগুলো দিয়ে মোয়া বানালে অনেক সুস্বাদু হয় খেতে। অন্যদিকে আমি আবার গুড় নিয়েছি। গুড়গুলো অনলাইন থেকে অর্ডার করেছিলাম, খেজুরের গুড় ছিল এগুলো। তো কিছু এইগুলো দিব, আবার কিছু ঝোলা গুড় দিব। এই তো ঝোলা গুড় দিয়ে দিতেছি। আমার পরিমাপ মতো আমি দিয়ে দিব, তোমাদের পরিমাপ মতো তোমরা দিয়ে নিও। এতে গুড়গুলো জাল করে নিব। অনেকক্ষণ ধরে জাল করতে হবে, প্রায় বিশ মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। গুড়গুলো গলিয়ে নিব, গলিয়ে তারপরে নাড়াচাড়া দিতে হবে যাতে নিচে না লেগে ধরে।
তো দীর্ঘ সময় জাল করার পরে দেখা যাবে, মানে চামচ উঁচা করে ধরলে দেখা যাবে সাদা সাদা আঁশ উড়ে। সেই আঁশ উড়লেই মনে করতে হবে গুড় হয়ে গেছে। এই তো আমার গুড়ে আঁশ উড়তেছে, এর জন্য এখন গুড় হয়ে গেছে। এখন খুদগুলো দিয়ে দিতে হবে। এখন খুদগুলো দিয়ে দিব। খুদগুলো দিতে থাকবো, ও নাড়া লাগবে, নাহলে নিচে লেগে যাবে। এই তো সবগুলো একবারে দিয়ে দিলাম। এখন নাড়তে হবে। এ সময় চুলার জাল দেওয়া লাগবে না, নিভা জালেই হয়ে যাবে। এই তো সবগুলো দিয়ে দিয়েছি। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা বলে ঢেলে নিব। বলে ঢেলে হাতে পানি দিয়ে মোয়ার শেপ দিয়ে নেব। তো আমাদের বলে ঢালা হয়ে গেল। বলে ঢালা এখন মোয়ার শেপ দিয়ে নিব। এই যে কিছু মোয়া হয়ে গেছে এই পাশে, দুই শাশুড়ি বৌমা মিলে বানাইতেছি। এইভাবে মোয়া শেপ দিয়ে নিতে হবে। তার আগে পানিতে হাত ভিজিয়ে নিতে হবে, কারণ এটা প্রচুর পরিমাপের গরম, হাত পুড়ে যাওয়ার সম্ভবতা আছে। এর জন্য হাত পানিতে ভিজিয়ে নেওয়া খুব ভালো হবে। এই তো হয়ে গেল ভাঙা চালের মোয়া বা খুদের মোয়া। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাইকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।